আসসালামু আলাইকুম, আমি Dr Ummae Tania Nasrin Urmi বলছি। আমি স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ হিসেবে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি। আজকে আমি বর্তমান সময়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় ইমার্জেন্সি পিল বা আইপিল, এই জিনিসটি নিয়ে একটু দু একটা কথা বলবো আপনাদের সাথে। প্রথমেই বলতে চাচ্ছি যে ইমার্জেন্সি পিল আমরা বলতে কি বুঝি। আসলে অনিয়ন্ত্রিত বা অরক্ষিত যৌন মিলন বা আনপ্রোটেক্টেড সেক্স আমরা যেটাই বলি না কেন, এর মানে হচ্ছে যে আমরা বাচ্চা চাচ্ছি না, কিন্তু একটা অরক্ষিত আমাদের যৌন মিলন হয়ে গিয়েছে, এরপরে যাতে আমার বাচ্চাটা না আসে তার জন্য আমরা যে প্রতিরোধক ব্যবস্থাটা নিয়ে থাকি সেটা সেটাই ইমার্জেন্সি পিল হিসেবে আমরা ব্যবহার করে থাকি। আমাদের দেশে সাধারণত বিভিন্ন ধরনের পিল পাওয়া যায় ইমার্জেন্সি পিল হিসেবে। এর মধ্যে আমরা লেভোনরজেস্ট্রেল নামে যে পিলটা পেয়ে থাকি, এর আমরা ট্রেড নেমগুলি যেমন হচ্ছে আমাদের প্রোস্টিনর, নরপিল ওয়ান, ইমকন ওয়ান নামে আমরা বাজারে পেয়ে থাকি। এরা সাধারণত যে আমাদের যে ওভুলেশন, ওভুলেশনের যে প্রক্রিয়াটা ওটা হচ্ছে ব্যাহত করে বাচ্চা হওয়া প্রতিরোধ করে। আমরা এখন কথা হচ্ছে যে আমরা কখন খাবো। সাধারণত আমরা এই ইমার্জেন্সি পিলটা অনিয়ন্ত্রিত বা অরক্ষিত যৌন মিলনের বাহাত্তর ঘন্টার মধ্যেই আমাদের খেলে সবচেয়ে বেশি কার্যকরী হয়, যদিও পাঁচ দিনের মধ্যে খাওয়া যায়। এরপরে আরেকটা যেটা খুবই গুরুত্বপূর্ণ পিল এখন বর্তমান সময়ে বলা হচ্ছে যেটা সবচেয়ে বেশি কার্যকরী, সেটা হচ্ছে ইউলিপ্রিস্টাল অ্যাসিটেট, যার আরেকটা নাম হচ্ছে আমাদের বাজার নামে আমরা পাই যে এলা, এলা ওয়ান বা পিউলি নামে। এই এটা একটা ডোজ খেলেই হয় এবং অরক্ষিত যৌন মিলনের পাঁচ দিনের মধ্যে যে কোনো সময় নিলেই হয়, তবে বাহাত্তর ঘন্টার মধ্যে নিলে সবচেয়ে বেশি কার্যকরী হয়। এছাড়াও আমাদের দেশে আমরা মিফিপ্রিস্টান নামে আমরা ট্যাবলেট খেয়ে থাকি, যে চারটা ট্যাবলেট একসাথে, যে আমরা নর্মাল জন্ম নিয়ন্ত্রণকারী পিলগুলো খেয়ে থাকি, ওরাল কন্ট্রাসেপটিভ পিল, সেই পিলগুলো দুইটা পিল একসাথে এবং বারো ঘন্টা পরে দুইটা পিল একসাথে খেলেও ইমার্জেন্সি পিল হিসেবে কাজ করে। তবে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আমাদের হচ্ছে আনপ্রোটেক্টেড সেক্সের বাহাত্তর ঘন্টার মধ্যে হয়, এর পরবর্তীতে হলে কিন্তু আর কার্যকারিতা থাকে না। এরপরে খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। আসলে এদের তেমন কোনো স্বাস্থ্য ঝুঁকি নেই, কিন্তু যে সাময়িক কিছু সমস্যা হতে পারে, যেমন হচ্ছে মাথা ঘোরানো, বমি বমি ভাব বা পেট ব্যথা বা হচ্ছে স্তনে ব্যথা হতে পারে। এবং বারবার ব্যবহার করলে যেটা হয় যে মাসিকের যে নর্মাল ঋতুচক্রটা আছে সেটা অনিয়মিত মাসিক হয়ে যেতে পারে অথবা মাসিকের সময় ব্যথা হতে পারে। এখন আরেকটা প্রশ্ন আসতেই পারে যে কেউ একটা ইমার্জেন্সি পিল খেলো, এরপরে সে বমি করে দিল, তখন কি সে আরেকটা পিল খাবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হ্যাঁ, যদি কেউ ইমার্জেন্সি পিল খাওয়ার দুই ঘন্টার মধ্যে বমি করে দেয় তাহলে অবশ্যই তাকে আরেকটি পিল খেতে হবে, না হলে এর কার্যকারিতা থাকবে না। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমরা কি এটা নর্মাল জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে ব্যবহার করতে পারবো কিনা? অবশ্যই না। এই ইমার্জেন্সি পিলটা আসলে আবিষ্কার হয়েছিল রেপ ভিকটিমদের জন্য, যাতে তাদের বাচ্চা পেটে না আসে। সুতরাং এটা কখনোই হচ্ছে আমাদের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে আমরা সবসময় ব্যবহার করতে পারবো না, শুধুমাত্র ইমার্জেন্সি ক্ষেত্রেই এটা ব্যবহার করা যাবে। অনেকেই হচ্ছে প্রশ্ন করে থাকেন যে আমি মাসে কয়বার এই ইমার্জেন্সি পিলটা খেতে পারবো বা প্রত্যেক মাসে মাসে আমি খেতে পারবো কিনা। আসলে প্রতি মাসে মাসে খেলেও তেমন কোনো স্বাস্থ্য ঝুঁকি নাই, তবে যেটা সমস্যা যে এক মাসের মধ্যে আপনি যদি কয়েকটা কয়েকবার দুই তিনবার বা এরও বেশিবার, অনেকেই আমাদের কাছে এরকম আসেন, পিল খেয়ে আসেন, সেক্ষেত্রে যে প্রবলেমগুলি হয় যে অনিয়মিত মাসিক হয়ে যায় এবং আরেকটা ইদানিং খুব প্রবলেম দেখা যাচ্ছে যে একটোপিক প্রেগনেন্সি, যে বাচ্চাটা একটা প্রেগনেন্ট হয়ে যায় কিন্তু সেটা জরায়ুতে না হয়ে তার টিউবে বাচ্চাটা হয়ে যায়, এটা প্রচণ্ড একটা স্বাস্থ্য ঝুঁকি। কিন্তু এই আবার অনেকেও প্রশ্ন করে থাকেন যে এই ইমার্জেন্সি পিল খেলে ভবিষ্যতে তার বাচ্চা ধারণ ক্ষমতা কমে যাবে কিনা বা বাচ্চা হয় না, ভবিষ্যতে তার বাচ্চা ধারণ ক্ষমতার সাথে এই ইমার্জেন্সি পিলের কোনো সম্পর্ক নাই, এর কোনো স্বাস্থ্য ঝুঁকি নাই। কিন্তু অবশ্যই আমাদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইমার্জেন্সি পিল সেবন করা উচিত এবং সেটা অবশ্যই নর্মাল জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে নয়, emergency is always emergency pill হিসেবে ব্যবহার করতে হবে এবং মাসে একের অধিকবার ব্যবহার না করাটাই শ্রেয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।